বর্তমান শিক্ষা ব্যবস্থায় ইংরেজি মাধ্যমে শিক্ষা কতটা গুরুত্বপূর্ণ সে বিষয়ে শীর্ষক আলোচনা সভার আয়োজন করে সালারের অন্যতম গুরুত্বপূর্ণ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সালার ইনফিনিটি মিশন। এই দিনে শীর্ষক আলোচনা সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন আইএএস অফিসার শেখ নুরুল হক এবং ভরতপুর দুই নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ মিশ্র। বর্তমান সর্বভারতীয় কম্পিটিটিভ এক্সামিনেশনে ইংরেজি কতটা গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে উঠেছে সে বিষয়ে বিশদভাবে আলোচনা করেন। তাছাড়া গ্রামাঞ্চলের মেধাবী পড়ুয়ারা সর্বভারতীয় প্রতিযোগিতামূলক পরীক্ষায়, বিশেষ করে নিট, ইউপিএসসি, ক্যাট প্রভৃতি পরীক্ষায় পিছিয়ে পড়ার অন্যতম কারণ। বর্তমান ইংরেজি মাধ্যম স্কুলগুলি ইংরেজি ভাষা এবং পার্সোনালিটি ডেভেলপমেন্টের উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সে বিষয়গুলি বিশদভাবে তুলে ধরা হয় এদিনের এই আলোচনা সভায়।
দেখুন না, ইংলিশের তো ইংলিশ একটা অপরিহার্য সাবজেক্ট এবং বর্তমান দিনে দাঁড়িয়ে ইংলিশের খুব খুবই গুরুত্বপূর্ণ এবং ইংলিশ মিডিয়াম যে সমস্ত স্কুলসগুলো আছে এখানে গেলে ইংলিশটা তো ভালো হয়, কারণ তো কোনো বাচ্চা জন্মেই কোনো সাবজেক্টে দখল তার থাকে না। আজকে আমি যেটা মানে অনুভব করি, ইংরেজিটাকে আমরা প্রথমেই ভয় ধরিয়ে দিই। বাস্তব জিনিসে দেখবেন অঙ্ক আর ইংরেজি এই দুটো সাবজেক্টকে আমাদের শুরু থেকেই ভয় ধরিয়ে দেওয়া হয়, এই দুটো কঠিন সাবজেক্ট। তার কারণ কি না, ইংরেজি যে বিদেশি ভাষা, এটা দিয়ে শুরু করা হয় না, এটার কোনো কোনো মানে বাস্তবতা নেই। কারণ বাংলাতে আপনি বাহান্নটা লেটার নিয়ে কাজ করছেন, ইংরেজিতে ছাব্বিশটা লেটার নিয়ে কাজ করছেন। প্রথম যে এই জায়গাটাকে বুঝতে হবে, কারণ প্রত্যেক যে জিনিস দাঁড়িয়ে থাকে আমাদের মেন্টালিটির ওপরে। সুতরাং ইংরেজিটাকে আমরা ছোটবেলা থেকে ভয়ের কারণেই বাচ্চারা কিন্তু শিখতে ভয় পায়। ইংলিশ মিডিয়াম স্কুলে গেলে কি হয়, এই বাচ্চাটা ছোটবেলা থেকেই সে কিন্তু ইংরেজিতে কথা বলা শেখে, এনভায়রনমেন্টটা তাকে ওইভাবে তৈরি করে। সুতরাং ইংরেজির গুরুত্ব অপরিহার্য এবং ইংরেজির গুরুত্ব থাকবে এবং প্রত্যেক বাচ্চার একটা সার্টেন লেভেল অফ ইংলিশ মিডিয়ামের মানে কনসেপ্ট থাকা উচিত। হ্যাঁ, সবসময় হয়তো কলোকোয়াল ইংলিশের ক্ষেত্রে কি হয় যে আমরা মানে সেন্টে মানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট দরকার হয় না, কিন্তু সে বলতে পারছে কি না যখন বাইরে যাবে তখন এইটা খুব গুরুত্বপূর্ণ জায়গা হয়ে যায়, expression of your what you are thinking. তো এই এই জিনিসটা কিন্তু ইংলিশ মিডিয়াম থেকে তৈরি হয়। আর এই বাংলা মিডিয়ামের ছেলেদের ভয়, ইংরেজি ইংরেজি মাস্টারমশাই প্রথমে ভয় ধরিয়ে দেবেন যে ইংরেজিটা কঠিন সাবজেক্ট। না, এখান থেকে বেরোতে হবে। আজকের দিনে অনেক কিছু আছে, অনেক মানে মিডিয়া হাউস আছে বা এই যে আমাদের ইউটিউব মুখ তুমুক আছে, যেখানে সব কিছু শেখা যায়, কিন্তু শেখার জিনিসটা সঠিকভাবে শিখতে হবে।
স্যার, এবারে এই ধরনের স্কুলগুলো আমাদের এই অভাবটা কতটা পূরণ করছে বলে আপনি মনে করেন?
দেখুন, ইংলিশ মিডিয়াম স্কুল তো খুব ব্যাপক হারে তো নেই, ফলে যেখানে যেখানে আছে সেখানে ওনারা চেষ্টা করছেন। তো এটাই হচ্ছে দরকার যে ওনারা যত বেশি এগিয়ে আসবেন তত বেশি এইভাবে এগোনো যাবে। আর সরকারিভাবেও আমরা চেষ্টা করছি যে ইংলিশটাকে যাতে ছাত্রদের কাছে পৌঁছে দেওয়া যায়।
বলবেন।
দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাসে আমি উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলাম এই সালার ইনফিনিটি মিশনে। তারপরে কোভিড কয়েক মাস, দু তিন মাস পরে মার্চ মাস থেকে কোভিডের জন্য লকডাউন হয়ে গেল। দু বছর একটু অসুবিধা হয়েছিল মিশনের, কিন্তু তারপরে খুব তাড়াতাড়ি উন্নতি হয়েছে এবং আজকে এসে খুব ভালো লাগলো যে ক্যাম্পাস অনেক ভালো হয়েছে, ছাত্র সংখ্যাও বেড়েছে। আর যে প্রোগ্রাম আজকে যা দেখলাম তাতে ক্যারাটে বা অন্যান্য যে ছাত্রছাত্রীদের যে অনুষ্ঠান, নাচ, আবৃত্তি ইত্যাদি খুব ভালো লাগলো এবং আশা করা যায় দু তিন বছরের মধ্যে আরও উঁচু পর্যায়ে চলে যাবে, কারণ একাদশ শ্রেণী শুরু হবে সামনের বছর থেকে সায়েন্স এবং আর্টস, এবং একাদশ শ্রেণী শুরু হয়ে গেলে ইলেভেন টুয়েলভ যখন হবে আরও উন্নত মানের হয়ে যাবে। এবং কথা হয়েছে আমাদের সিরাজ সাহেবের সঙ্গে কথা হয়েছে, মেয়েদের জন্য হোস্টেল খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে। মেয়ে মেয়েরা আজকাল তো অনেক এগিয়ে যাচ্ছে পড়াশোনাতে, মেয়েদের জন্য যদি হোস্টেল থাকে তাহলে ওরাও কম্পিটিশানে আসবে, ছেলে মেয়েদের কম্পিটিশন হলে যৌথ কম্পিটিশনে আরও দ্রুত এগিয়ে যেতে পারবে।
যে আমাদের গ্রাম বাংলার মতন এরিয়ায় এই ধরনের স্কুলের একজন আপনি আইএএস অফিসার হিসেবে কতটা প্রয়োজন বলে মনে করেন বা কতটা গুরুত্বপূর্ণ আমাদের সমাজে?
হুম হ্যাঁ, আমি যখন পড়াশোনা করি সেই ষাটের দশকে উনিশশো তেষট্টি চৌষট্টি সালে যখন হাই স্কুলে পড়ি তখন বাংলা মিডিয়ামই সব ছিল গোটা পশ্চিমবঙ্গ, শুধু কলকাতাতে গুটি কয়েক ইংলিশ মিডিয়াম ছিল, গুটি কয়েক যারা সম্ভ্রান্ত এবং ধনী পরিবারের ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারত। আজকে কিন্তু শিক্ষার যে ধারণা, কনসেপ্ট বদলে গেছে। এখন গ্রামাঞ্চলে অনেক মেধাবী ছাত্র বেরোচ্ছে, তাদের শুধু সুযোগ দিতে হবে। আগে অনেকে সুযোগ পেত না ইংলিশ ইংলিশ মিডিয়ামে পড়ার জন্য, এখন সুযোগ পাচ্ছে। গ্রামাঞ্চলে যত ইংরেজি মাধ্যম স্কুল হবে তত গরিব বাড়ির ছেলেমেয়েরাও অনেক সুযোগ পাবে, তারা অনেক এগিয়ে যেতে পারবে। কারণ খুব একটা বেশি টাকা পয়সা লাগে না, কারণ অনেক জায়গাতে ইংলিশ মিডিয়াম স্কুলে কিছুটা মেধাবী ছাত্র, গরিব ছাত্রদের জন্য কনসেশনও থাকে, কোনো অসুবিধা হবে না। এবং দরকার ইংলিশ মিডিয়াম পড়লে খুব তাড়াতাড়ি এরা জীবনে এগিয়ে যেতে পারবে, বিভিন্ন পরীক্ষাতে পাস করতে পারবে। বিশেষ করে প্রতিযোগিতামূলক পরীক্ষা যেগুলো হয় সর্বভারতীয়, এখন তো কম্পিটিশন খুব বেশি হয়ে গেছে না, খুব কঠিন হয়ে গেছে, তো দরকার গ্রামাঞ্চলে। আজকাল তো জেলা শহরে তো আছেই ইংরেজি মাধ্যম প্রত্যেক জেলাতে, মহকুমা স্তরে হয়েছে, এখন ব্লক স্তরে হচ্ছে। এবং সালার খুব উন্নত জায়গা, স্বাধীনতার আগেও আমি শুনেছি সালার সম্বন্ধে শুনেছি এইসব এলাকাতে তখন খুব শিক্ষিত মানুষ ছিলেন। সালার প্রথম থেকেই শিক্ষাতে এবং ব্যবসাতেও উন্নত, এখানকার মানুষের অনেক উন্নত পারবেন, এখানকার মানুষরা তারা ছেলে মেয়েদেরকে ইংরেজি মিডিয়ামের মাধ্যমে পড়াশোনা করাতে পারবেন। কারণ আমাদের যে ধারণা আছে যে কলকাতার বড় ইংলিশ মিডিয়াম স্কুলে দিতে গেলে অনেক টাকা লাগে, কিন্তু তা নয়, এখন কম টাকাতেও পড়ানো যায়।
আচ্ছা, এখান থেকে শুরু হচ্ছে এবং সেটা আপনার জিডির সঙ্গে কিভাবে সম্পর্কিত একটু?
আমাদের জিডিতে এখন পর্যন্ত আটটি ইংলিশ মিডিয়াম ইংরেজি মাধ্যম স্কুল আছে, পঞ্চান্নটা বাংলা মাধ্যম স্কুল আছে। তো আমরা ইংলিশ মিডিয়াম স্কুল যতগুলো আছে ওদের সঙ্গে আলাদা করে মিটিং করি, কিভাবে ওদের মধ্যে সমন্বয় কোঅর্ডিনেশন ঘটানো যায়। কারণ কিছু কিছু মিশন খুব ভালো কাজ করছে, যাতে করে যারা দুর্বল ইংলিশ মিডিয়াম স্কুল মিশন আছে তাদেরকে আমরা যাতে ওদের সঙ্গে সামিল করতে পারি, একে অপরের থেকে শিক্ষা লাভ করবো কীভাবে কি উন্নতি করা যায়। এবং আমরা ওখান থেকে সামগ্রিকভাবে চেষ্টা করব ওদের সঙ্গে একটা যোগাযোগ ব্যবস্থা তৈরি করা এবং দরকার পরামর্শ কিছু দেবো। কারণ কলকাতাতেই তো বেশিরভাগ ভালো ইংলিশ মিডিয়াম স্কুল আছে। যেমন কাল গতকাল এসেছিলেন মেমারি থেকে একজন এসেছিলেন, অরুণবাবু এসেছিলেন, তো উনি অনেক পরামর্শ দিয়েছেন, আরও সাহায্য করবেন এই এই মিশন যাতে আরও এগিয়ে যেতে পারে। এরকম বিভিন্ন জায়গা থেকে সাহায্য পরামর্শ পেয়ে গেলে সুবিধা হয়।
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম Roni telecom. Roni telecom, Roni telecom.
দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
টিভিএস ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের contact number eight one seven zero eight eight zero eight eight zero.
Roni telecom আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।